উইন্টার স্পেশাল বাঁধাকপির টেস্টই আলাদা, বেশ টাটকা বাঁধাকপি নিয়ে চলে এলেই হলো। একটা ছোটোখাটো বাঁধাকপি আমি সেরকম নিয়ে নিয়েছি। কিছুটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেডি, কড়াই সর্ষের তেল যোগ করে আমি ব্যাস একটু মাছগুলো যোগ করে দিয়েছি। আস্তে আস্তে ভেজে নেবো। টাটকা মাছ হলে অনেক সময় ভাজতে একটু অসুবিধাই হয়, এক্ষেত্রে কড়াটা ভালো করে আর তেলটা গরম করে নিলেই হলো। তবুও জ্যান্ত মাছ অনেক ক্ষেত্রে প্রবলেম সৃষ্টি করে। যাই হোক, আমার মাছগুলো একটু খিচেই গেছে, আর কি বলবো বন্ধুরা, এরকম সংসারে হতেই থাকে। আবার তেল যোগ করে দিয়েছি মাছ ভাজার পরে। এইবার একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, গোটা জিরে দিতে পারেন, শুকনো লঙ্কা দিয়ে প্রথমে আলুগুলো একটু ভেজে নিয়েছি। আলুগুলো একটু বড় বড় করে কাটবেন। এই আলুগুলো ভাজা রেডি। কী করতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছেন না, চলুন সেটা দেখার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করি এই রেসিপিটা আপনাদের জিভে জল আনা রেসিপি। বাঁধাকপিটা বয়েল করে একদম রেডি করে জল ঝরিয়ে নিয়েছি। যে কোনো সবজি একটু জল ঝরিয়ে নিলে প্রচুর সার থাকে, গরম জলে দু এক মিনিট ফুটিয়ে নিলে কিন্তু দারুণ হয়, ফ্রেশও হয়ে যায়, আর পোকামাকড় থাকলে সার থাকলে বেরিয়ে যায়। এবার ভাজা আলুর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। চট জলদি রেসিপিগুলো করা আমার প্রয়াস। যাই হোক, এইভাবে পেঁয়াজ আলু সব ভাজা হয়ে গেছে যখন, তখন আমি যোগ করে দিয়েছি একটু লঙ্কা থেতো করা আর একটু আদা জিরে যোগ করে দিয়েছি। দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো ভেজে নেব। এইভাবে যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি কতকগুলো টমেটোর দানা বার করে নিয়েছি, নিয়ে দুটো টমেটো কুচিয়ে যোগ করে দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি। আপনারা ইচ্ছা করলে রসুন দিয়ে ভেজে নিতে পারেন। এবার যাই হোক, এইবার যখন একটু হয়ে আছে তখন দিয়ে দিন লবণ। লবণটা প্রথমে দেবেন না, পরে দেবেন, তা নাহলে কিন্তু আলু থেকে জল বেরোলে ভাজাটা হবে না। এবার বাঁধাকপি বয়েলডগুলো নাড়িয়ে চাড়িয়ে একটুখানি করে নিন। ব্যাস বন্ধুরা, ইচ্ছা করলে বাঁধাকপি মিহি করে কাটতে পারেন, আবার বড় করে কাটতে পারেন, যেটা আপনার চয়েস। আমার একটু বড় করে কাটার আছে, তাহলে কিন্তু টেস্টটা দারুণ হয়। কষে নেওয়ার পরে পরিমাণ মতো সামান্য মাপে মাপে সমান ইকুয়াল জলটা দিন আর একটু চাপা দিন। আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়ে নিয়েছি, ঢেলে একটা পাত্রে। এবার ওই কড়ার মধ্যেই সামান্য কতগুলো উইন্টার স্পেশাল বড়ি ঘরে বানানো দিয়েছি। ঝোলটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। নিরামিষে কিন্তু এই ঝোলটা ঘি গরম মশলা দিয়ে দারুণ খেতে লাগে। এবার একটু জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়েছি আরেকটু জিরে ফোড়ন। গোটা জিরে গুঁড়ো জিরে দেওয়ার পরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আরেকটু দিয়েছি। প্রথমে অল্প পরিমাণে দেওয়া ছিল যাতে বাঁধাকপিটার কালার চলে আসে। এবার আরেকটু তেল দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রেসিপিটা করলাম। মাছ ভাজাটা রেডি। বন্ধুরা, আমার কর্তার একটু কিডনির সমস্যা থাকার জন্য তেলটা কম দিই, কিন্তু মশলার ক্ষেত্রে কোনো স্বাদে কম্প্রোমাইজ করা হয় না। আর লবণটা সামান্য একটু কম থাকে, সুতরাং আট থেকে আশি সবাই ঝোলগুলো খেতে পারেন, কেবলমাত্র লঙ্কার পরিমাণ কম করলেই হলো। এইবার মাছগুলো ফুটন্ত ঝোলের মধ্যে যোগ করে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেবো। এই সময় বড়িগুলো যোগ করে দিন। বন্ধুরা, চাপা দিয়ে করুন, গ্যাসটা ধীরে দিতে পারেন। আর উপর থেকে ধনে পাতা, গরম মশলা দিতে পারেন, তবে শীতকালে বানালে ধনে পাতাই সবথেকে বেশি টেস্ট নিয়ে আসে। এবার ফুটতে দিন। মাছের মাথাগুলো দারুণ ভিজে যায় ঝোলে গিয়ে। আর বাঁধাকপি ঝোলটা রেডি, বানিয়ে ফেলুন। কেমন হয়েছে জানান। একবার গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, বারবার বানাবেন। আজ আসি, বাই বাই, সঙ্গে থাকুন।